ডিম দিয়ে কুন্দুলি, ডিমের ভুজিয়াটা আগে বানিয়ে নিই। ডিমের ভুজিয়াটা করে নিয়ে না তারপরে জিনিসটা করলে ভালো হয়। আগে তেলটা দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে নিক। আর এখানে আমি কি করেছি, এটা করব আলু পেঁপে বড়ি দিয়ে। ঘরে অনেক সময় ডালের, যেহেতু মুসুর ডালের বড়ি বাজারে কিনতেই পাওয়া যায়, আমার অনেক দিন ধরে ঘরে পড়ে আছে। বর্ষাকাল যেহেতু ছাতকড়া পড়ে যাবে, তার জন্য না রান্না করবো করবো করে কিছুতেই না। এই বড়ি দিয়ে আলু দিয়ে ঝোলও বেশ ভালো লাগে রুটি খাওয়ার। তা আজকে ভাবলাম না, এই বড়িটা আজকে আমি পেঁপে আলু দিয়েই করব। আর এখানে কুন্দলির জন্য আমি একটু রেখেছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা আর রসুনটা রেখেছি পেঁয়াজের জন্য। পেঁপে তরকারির মধ্যে যদি রসুন পোড়া দেওয়া যায়, পেঁপে কাঁচা গন্ধটা থাকে না। তা এখানে লঙ্কা, টমেটো আর ডিম, বেশি কিছু লাগে না, যেহেতু কুন্দলি ভাজার। আমার তেলটা গরম করার অপেক্ষা থাকতে হবে। তেলটা গরম না হলে আমি রান্নাটা ঠিকঠাক করতে পারবো না। তেলটা একটু গরম করেই আমি এর মধ্যে ডিমটা আগে একটু ভেজে নিই। এর মধ্যে আমি নুনটা দিয়ে নিই, নুনটা এখন দিয়ে নিই। এখানে অল্প একটু নুনটা দিলাম, কারণ বেশি নুন দিলে যখন ভুজিয়াটা পড়বে তখন নুনটা বেশি লাগবে। এটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজটাও দিয়ে নিচ্ছি। যেহেতু তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আগে দিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি তো বেশি ভাজবো না, তার জন্য আমি একটু পরেই দিয়েছি। আর কুন্দুলিটা কী হবে ভাজা ভাজা, কুন্দুলির মধ্যে কিন্তু আলু দেওয়া যায়, কিন্তু আমি আলুটা দিইনি। সাথে আমি লঙ্কাটাকে একটু ছোট ছোট হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এবার আমি টমেটোটাও দিয়ে নিচ্ছি। কুন্দুলিটা কিন্তু ডিমে দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলে দারুণ লাগে। এবার কুন্দুলিটাও দিয়ে দিচ্ছি। এটা রুটি খাওয়ার পক্ষে বেশি ভালো লাগে, যেহেতু একটু রুটি দিয়ে হবে তার জন্য আমি একটু ভাজা ভাজা করবো ডিম টমেটো দিয়ে। এবার আমি এর সঙ্গে অল্প একটু নুন দিয়েছি, তার জন্য আরেকটু নুনটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু বেশি নুন দেওয়া যাবে না। আর নুনটা দেওয়ার পর কী হবে, কুন্দুলি আর টমেটো থেকে একটু হালকা জল উঠবে, তারপরে ভাজা ভাজা মতন হয়ে যাবে।
এবার হলুদটা দেওয়া হয়নি, হলুদটাও দিয়ে দিচ্ছি। এগুলো তো একদম অল্প, কোনো মশলাই ছাড়া হয়ে যায়। দেখো এটা ভাজা হবে বেশ, রুটি খাওয়ার পক্ষে বেশ। আর টমেটোটা একটু গোটা গোটা থাকবে, যখন রুটি দিয়ে খাওয়া হবে তখন এই টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝালটা বেশ ভালোই লাগে। আর রুটির পক্ষে তরকারিটা, এই কুন্দুলি ভাজাটা এতটাই টেস্টি কি আর বলবো। এবার আমার সব কিছুই উপকরণ দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি মিষ্টিটা দিইনি। মিষ্টিটা দিলে কি হবে, জিনিসটা কি হবে, লাল লাল করে ভাজাটা হবে। এই দেখো মিষ্টিটাও আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমি পাশে গ্যাসে বসিয়ে দিচ্ছি, এটা হালকা একটা ভাপে হতে থাকুক। এটার মধ্যে আর ঘাটাঘাটি করার কোনো দরকার নেই। আমি পেঁপে আলুর তরকারির জন্য এইভাবে আমি কী করি, আমার খুব রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এটা চাপা ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাকুক হালকা স্টিমে। এই দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি হালকা স্টিমে হওয়ার জন্য। এখানে কড়াইটা একটু গরম করে নিচ্ছি, কারণ কড়াইটা একটু জল ছিল। এখন যদি তেলটা আমি দিই, সেই তেলটা আমার গায়ের ওপরেই আসবে। রান্না করতে গেলে কড়াইতে যেন কোনো তেল না থাকে সেভাবে খেয়াল রাখবে। নিজের গায়ে তেল ছেটা লাগা যে কতটা জ্বালা সে তোমরা নিজেরাই বুঝবে। রান্না করতে করতে যদি তেলের ছেটা লাগে হাত মুখ পুড়ে যেতে পারে। এর মধ্যে আমি আগে কি করছি, বড়িটাকে আগে ভেজে নিচ্ছি। রসুনটা এখন ফোড়ন দেবো না, রসুনটা একটু পরে দেব। বড়িটা এখন দিয়ে দিলে কি হবে, গলে যেতে পারে। তা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি বড়িটাকে ভেজে আগে নামিয়ে নিচ্ছি। এটা করব পাঁচফোড়ন দিয়ে, বেশি লাল করার কোনো দরকার নেই। যে কোনো বড়ি ভাজতে গেলে বাজারে কেনা বড়ি, কেনা বড়িটার জন্য একটু কী করছি আমি হালকা তেলে নেড়ে নিলাম। ব্যাস দেখো একদম হালকা ফ্লেভার করে নিয়েছি। এটাকে তুলে রাখলাম। বেশি এর থেকে যদি বেশি ভাজা হয় পুড়ে যেতে পারে। আমি এটা রান্না করব একদম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু বেশি দিতে হবে, পাঁচফোড়নের গন্ধটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর সঙ্গে দিচ্ছি 4 কোয়া মতো রসুন। গ্যাসটা আমি একটু কমে করছি, কেন মশলাটা পুড়ে যেতে পারে।
আগে জলটাকে আগে ছাড়িয়ে নিই। জলটা যখনই দেবো গায়ের ওপর ছিটকাতে পারে। জলটাকে আমি, আমার রসুনটাও হয়ে গেছে, দেখেছো রসুনটাকে বেশি পোড়ালাম না। এবার আমি কি করছি, পেঁপেটা দিয়ে নিচ্ছি। একটু বড় বড় করেই কেটে নিয়েছি। পেঁপে আলু বড়ি দিয়ে তরকারি খেতে দারুণ লাগে। আর নামানোর আগে একটু ঘি কিংবা গরম মশলা দিয়ে দেবে, তাহলে পেঁপে অনেকেই খেতে পছন্দ করে না, আর পেঁপে যদি একটা গন্ধ থাকে অনেকেই খেতে চায় না, কারণ সেটা আমি নিজেও পছন্দ করি না। আবার আরেকজনকে কি বলবো, পেঁপে দেখলে যেহেতু পেঁপে খাওয়াটা খুব উপকার বলেই খাই, কারণ আমাদের শুধু ভালো ভালো খাবার দেখলে হবে না, কিন্তু কাঁচকলা পেঁপে উচ্ছে যে কত উপকার যারা খায় তারাই বোঝে। কেননা আগেকার দিনে তো এইসব ফাস্টফুড ছিল না, তখন ঘরেই নিজেদের পেঁপে গাছে পেঁপে দিয়ে রান্না হতো, পেঁপে সিদ্ধ পেঁপে হাজার রকমের তরকারি হয়, সেটাও আমি শিখেছি, পরে তোমাদের একটা একটা করে শেয়ার করব। এবার আমার নুন হলুদটা দেওয়া হয়নি, পেঁপেটাকে একটু ভালো করে ভাজতে হবে, নুনটাও দিয়ে দিলাম। আর এখানে কোনো জিরে গুঁড়ো ব্যবহার হবে না, দেখো। আর মিষ্টিটা এখন দেওয়া যাবে না, একটু পরে দিতে হবে, কেননা মিষ্টি আর হচ্ছে তোমার গরম মশলাটা আমি এটা লাস্টে দেব। এটাকে আরেকটু কষানো হবে। দেখো কষানোটা হয়ে গেছে, একটু এবার চিনিটা দেওয়া বাকি আছে, চিনিটাও দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দিয়েছি, গরম মশলা দেবো না। এই দেখো ঘিয়ের কৌটোটাও শেষ হয়ে গেছে, ঘিটাও দিয়ে দিলাম। এবার বড়িটা আমি ওপর দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এটা একদম না মাখো মাখো তরকারি হবে। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে পেঁপেটা যদি একটু শক্ত থাকে। এই দেখো জল আর তরকারিটা একদম সমান সমান দিয়ে দিয়েছি। এটা 5 মিনিট ফুটলেই রান্না হয়ে যাবে। আর এই তরকারিটা দেখো কি সুন্দর ধোয়া উঠছে, দেখেছো? মনে হচ্ছে একদম। এটা একটু নাড়িয়ে দিই। এই দেখো বলেছিলাম না দিন দিন পুরো পারফেক্ট হয়ে গেছে। এইভাবে খন্তা দিয়ে বাকিটা একটু ঘেটে ঘেটে মিশিয়ে দেবো, তাহলে আমার তরকারিটা হয়ে গেছে। তোমরা সঙ্গে থেকো।